ধনু রাশি dhanu lagna sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের seventeenth of November to twenty third of November, অর্থাৎ নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত আপনাদের রাশিধিপতি গুরু বৃহস্পতি অষ্টমে উচ্চস্থ হয়েছে। সম্প্রতি এগারো তারিখে বক্রিয় হয়েছে বৃহস্পতি। বৃহস্পতি অতিচারী অবস্থানেই আছে নিজের নক্ষত্রে। একই সাথে আপনাদের ভাগ্যস্থানে কিন্তু কেতু, লাভভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়েছেন। সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়েছে। বুধ, বৃহস্পতি এবং শনি তিনটি মেজর প্ল্যানেটস কিন্তু ত্রিকোণ তৈরি করে অবস্থান করছে আপনাদের ট্রানজিটের চার্টে এবং তিনটি গ্রহই কিন্তু বর্তমানে বক্রী অবস্থানে আছে, জলতত্ত্বে আছে, এটিও তো সত্য। একই সাথে কিন্তু আমরা এ সময় পরিলক্ষিত করব shani dhaiya, শনি বক্রী আছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গুরু বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের পরাক্রমের ভাবে রাহু এবং আপনাদের সুখভাবে শনি মহারাজ দুজনেই কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর শনি মহারাজ বর্তমানে বক্রী আছেন এবং ফোর্থ হাউসে বসে শনির ঢাইয়াও তৈরি করে বসে আছেন। আর গুরু বৃহস্পতি তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, বারো বছর পর উচ্চস্থ হয়েছেন অষ্টমভাবে, অতিচারীয় হয়েছেন। আবার এগারো তারিখে তিনি বক্রী হয়েছেন। Eleventh of November to eleventh of March একটানা একশো কুড়ি দিন বৃহস্পতি বক্রী অবস্থানেই থাকবে জুপিটার রেট্রোগ্রেড মোশনে। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। শুক্রচন্দ্রের সংযোগ দিয়েই আমরা সপ্তাহটির শুরুয়াত আপনাদের লাভভাব থেকে করব। তবে চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শুক্র আপনাদের লাভেশ লাভভাবেই কিন্তু তিনি গোচর করতে চলেছেন। আর মঙ্গল আপনাদের মোক্ষাধিপতি ব্যয়পতি, তিনি স্বগৃহে আছেন সূর্য বুধের সাথে ত্রিগ্রহী যোগ তৈরি করে। আর এখানে কিন্তু বুধ বক্রী আছে। মঙ্গল তেইশ তারিখের পর আপনাদের সরি বুধ তেইশ তারিখের পর আপনাদের রাশিতে কিন্তু গোচর করে যাবে। দেখুন, প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো, আপনাদের রাশির মালিক বৃহস্পতি বক্রী হয়েছেন একটানা একশো কুড়ি দিনের জন্য এবং তিনি অতিচারীয় হয়েছেন, উচ্চস্থ হয়েছেন।
এ সময় শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। শ্বশুর শাশুড়ির মধ্যে কারো স্বাস্থ্যহানির যোগ, ছোটোখাটো অপারেশন বা খরচ বৃদ্ধির যোগ বা সেখান থেকে কোনো নেগেটিভ নিউজ প্রাপ্তির যোগ, এগুলি কিন্তু পরিলক্ষিত। আপনারা অবশ্যই করতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলে কিন্তু ডিসপিউট তৈরি হতেই পারে, হয়তো হয়েছে, না হলে কিন্তু হতে পারে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। তবে অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যারা যুক্ত আছেন তারা নিশ্চিতভাবে লাভান্বিত হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। গুরু বৃহস্পতি কিন্তু আপনাদের টুয়েলথ হাউসে পঞ্চম দৃষ্টি, সেকেন্ড হাউসে সপ্তম দৃষ্টি এবং আপনাদের সুখভাবে অন্তিম দৃষ্টি অর্পণ করবেন। তাহলে শ্বশুর শাশুড়ি আপনার মধ্যে যারা বিদেশে আছেন এবং আপনার ক্ষেত্রে পরিবার পরিজন এবং মায়ের প্রতি আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে বলবো পিতামাতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতামাতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতামাতার কর্মের দিকে আপনারা নজর দিন। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ যারা করেন তারা নিশ্চিতভাবে লাভান্বিত হবেন। এই যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। তবে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভাগ্য হয়তো আপনার থেকে বিগত ছয় সাত মাস আট মাসের মধ্যে কোনো কিছু ছিনিয়ে নিয়েছে যেটা আপনার প্রাপ্তি ছিল, সেটি নিয়ে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করতে হবে। ত্যাগের ক্ষেত্রে কোনো মতেই আমাদের পিছপা কিন্তু হওয়া উচিত নয়। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন। আর একই সাথে বর্তমানে যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে, লাভান্বিত হবেন। সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএস, এমপিস যারা আছেন বা যারা বিশেষ করে প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তুলনামূলক আগের থেকে একটু সময় বেটার। তবে বক্রী শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের কর্মস্থানে থাকবে, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। আর বক্রী শনির যেহেতু দশম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, বিশেষ করে আর চন্দ্রও কিন্তু আপনাদের রাশিতে চলে আসবে শনিবার বিকেল চারটে বেজে ছেচল্লিশ মিনিটে, আর সেখানেই থাকবে মঙ্গলবার সকাল চারটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাহলে শনি, রবি, সোম এই তিন দিন শরীর স্বাস্থ্যের অবনতি হতেই পারে। এ সময় আপনারা অবশ্যই নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে শনি, রবি, সোম। আর এ সময় আপনাদের অবশ্যই পুরো সপ্তাহটি জুড়েই সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু চালাতে হবে।
চন্দ্র এবং শুক্রের সংযোগ থাকছে সোমবার বিকেল তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিট পর্যন্ত। তাহলে বিশেষ করে মঙ্গলবার, বুধবার এই সময়টিতে আপনাদের ক্ষেত্রে আমরা বলবো আপনারা যতটা সম্ভব ফলস কনফিডেন্সের আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকেন। লাক্সারি আইটেম ক্রয় করবার জন্য এই সময়টি কিন্তু আপনাদের জন্য ভালো নয়। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু অবশ্যই আর্থিকভাবে উন্নতির যোগ পরিলক্ষিত হবে। আয় ইনকামের নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। যে সমস্ত আর্থিকভাবে বাধা বিপত্তির সম্মুখীন হয়ে আপনারা চলছিলেন সেখান থেকেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা কিন্তু এ সময় উপকৃত নিশ্চিতভাবে আপনারা হতে পারেন, তবে সবই বৃহস্পতিবার থেকে। আবার দেখুন, এই চন্দ্রই মঙ্গল বুধ সূর্যের সাথে সংযুক্ত হবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। কবে? বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিটে, আর সেখানেই থাকবে শনিবার বিকেল পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এই দুই দিন যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে পরিবারের পরিবার পরিবারের সদস্যের সংখ্যা বৃদ্ধি পেতে পারে, কোনো শুভ সংবাদ প্রাপ্তি করতে পারেন, এইচ ওয়ান বি ভিসা বা কোনো প্রকার বিদেশ যাত্রা, এই অনসাইট যাত্রার কোনো প্ল্যানিং যদি আপনাদের থেকে থাকে, বা যারা বর্তমানে বিদেশে আছেন পিআর প্রাপ্তি করা বা আপনাদের অবশ্যই সেই দেশের নাগরিক হওয়া, এমএনসি কোম্পানিতে যারা আছেন তারাও কিন্তু লাভান্বিত হতে পারেন। বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ যারা বিদেশে থেকে করছেন, বাড়ি থেকে দূরে থেকে করছেন, তারা কিন্তু দুর্দান্ত লাভান্বিত হবেন। তবে রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, না পারলে পারলে সারাদিনে একশো আটবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনাদের রাশির মালিক কিন্তু বৃহস্পতি, তিনি অতিচারী হয়েছেন, উচ্চস্থ হয়েছেন, বক্রী হয়েছেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকুন, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। বুধ কিন্তু বক্রী, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ সময় আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় বলে মনে করছি। কনসিস্টেন্সি মেনটেন করুন, অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নেবেন না, না চাইতেও কোনো ভুল কিন্তু করে বসতে পারেন। অবশ্যই চেষ্টা করুন মস্তিষ্ককে ঠান্ডা রাখার, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়ার, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। গুরু বিনায় জীবন অন্ধকার, বৃহস্পতি অতিচারী হয়েছে, যারা দীক্ষিত আছেন শুধুমাত্র তারাই কিন্তু প্রোটেকশান পাবেন। shani dhaiya চলছে, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, দেখবেন অত্যন্ত উপকৃত আপনারা হবেন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কোনো লাভ হবে না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি, কর্ম না করে কর্মের ফল পাবেন কি করে? তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।